হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি কুরুমবেড়া ফোর্টে। কিভাবে আসবেন? খড়গপুর থেকে প্রেমবাজার হয়ে কেশিয়াড়ি হয়ে কুকাই হয়ে গগনেশ্বর গ্রামে আসতে পারেন, কিংবা সবথেকে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হলো বেলদা। বেলদা থেকে কুকাই দশ কিলোমিটার থেকেও কম। ওই কুকাইয়ে গিয়ে টোটো বা অটো করে এই গগনেশ্বর গ্রামে আসতে পারেন। এখানেই এই কুরুমবেড়া ফোর্টটি অবস্থিত। এই কুরুমবেড়া ফোর্টটি চোদ্দোশো পঁয়ত্রিশ থেকে চোদ্দোশো সত্তর খ্রিস্টাব্দের মধ্যে উড়িষ্যার সূর্যবংশীয় রাজা গজপতি কপিলেন্দ্রদেব মহাশয় এই দুর্গটি নির্মাণ করিয়েছিলেন। বড় বড় ল্যাটেরাইট পাথর দিয়ে তৈরি এই দুর্গটি দৈর্ঘ্যে প্রায় তিনশো ফুট, চওড়ায় দুশো পঁচিশ ফুট আর উচ্চতায় প্রায় বারো ফুট। এই দুর্গে প্রায় তেষট্টিটি ছোট ছোট প্রকোষ্ঠ রয়েছে। এই প্রকোষ্ঠগুলির উচ্চতা প্রায় আট ফুট হবে। প্রায় সাতশো বছরের ইতিহাস লুকিয়ে আছে এই দুর্গের প্রতিটি পাথরের খাঁজে খাঁজে। এই দুর্গটি বারংবার কখনো মোঘল তো কখনো পাঠানদের হাতে হস্তান্তরিত হয়েছিল। পরে আবার পরে আবার মারাঠাদের হাতেও চলে আসে এই দুর্গটি। উড়িষ্যার রাজা এই দুর্গটির মধ্যে একটি শিবের মন্দিরও প্রতিষ্ঠা করেছিলেন। ইতিহাস বলছে ষোলোশো একানব্বই খ্রিস্টাব্দে মোঘল সম্রাট ঔরঙ্গজেবের রাজত্বকালে ওই শিব মন্দিরটিকে ভেঙে তিন গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ স্থাপন করা হয় এই কুরুমবেড়া ফোর্টের মধ্যে, যেটি আজও বিদ্যমান রয়েছে। এই প্রকোষ্ঠের ওপরের দিকে দারুণ কারুকার্য করা রয়েছে, খুবই সুন্দর দেখতে। এই দুর্গের কিছু কিছু জায়গায় পাথর খোদাই করে কিছু লেখা হয়েছিল, যেগুলি বর্তমানে আর পড়া যাচ্ছে না, নষ্ট হয়ে গেছে। ফোর্টটির মধ্যভাগে সবুজ ঘাস বিশিষ্ট একটি উদ্যানের মতো করা রয়েছে। বর্তমানে এই দুর্গটি এএসআই এর সম্পত্তি।
এখানে প্রবেশ করার জন্য একটি মূল দরজা রয়েছে। আপনি যদি ছবি তুলতে ভালোবাসেন, অনায়াসে এখানে এসে ফটোগ্রাফি করতে পারেন। এখানে ঢোকার কোনো প্রবেশ মূল্য নেই। সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই দুর্গের দরজা খোলা থাকে। এখানে এএসআইয়ের তরফ থেকে সিকিউরিটি গার্ড আছে। এই দুর্গের পাশেই একটি পুকুর খনন করা হয়েছিল, যার জল এখানে সৈন্যরা ব্যবহার করতেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।